এই যে একদম এই যে
একদম ইজি, আমরা করতে গেলে ইজি, একদম বিজি পানা হয়ে যাবানি।
আচ্ছা, নিচের থেকে উপরের দিকে দিব না?
একদম ইজি না।
আমি একটু দেখাই দিই, তারপর ওর হাতে দিয়ে দেবো। এই যে এভাবে করে এভাবে করে হাফ হাফ পর্যন্ত করবো, ঠিক আছে? বেশি করবো না। এখন ওর কেমন যেটা বলতে চাচ্ছি, যদি তোমাদের কোনো ডেকোরেশনে যদি উপরে যদি দেখা যায় যে ফুলটা কাভার করা, তোমরা ফুলটা কভার করবা।
ডেকোরেশন তো অনেক রকম হয়।
এইভাবে কাট দিয়ে পুরো পাশটা কাভার করে নিবা, তারপরে বাদ বাকিগুলো এগুলো একটা যে জালিতের মধ্যে ঢেলে এরকম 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 করে চাইলে দিলে পুরোটা লাল হয়ে যাবে। বুঝাইতে পারছি আমি?
জি।
না, আর এখানে আমরা হাফ করতেছি, রাইট?
কি সুন্দর এটা যদি আচ্ছা, ইয়ে বেসটা কত
ঠিক আছে, এই তো আমরা প্রত্যেকটা ক্লাসে আমি চেষ্টা করি, কারণ এই কেকগুলো যাদের মেয়ে বাবু আছে তারা খুব নেয়, এই জন্য প্রত্যেকটা ক্লাসে এই ডিজাইনটা রাখার চেষ্টা করি। আচ্ছা,
এইরকমের দেখে দেখে করতে হয়।
আস্তে আস্তে কাপাকাপি করো না। আচ্ছা, এই যে আমরা কাগজটা নিলাম না, এর পিছনে কিন্তু আমরা হচ্ছে একটা কস্টেপ লাগাই নেব।
কষ্টে
কেন বলছি? ভিজে না যায়, কারণ এটা হচ্ছে একটা কাগজ।
ও আচ্ছা, ভিতরে তো ডিসকালার হয়ে যাবে।
আপনি ধরেন রাত্রেবেলা
এত সহজ, এতটাও
কষ্টে তাই তো করছি যে কষ্টে
খাটনি আছে রে ভাই, অনেক খাটনি।
এতটাও সহজ না।
সন্দেহ তো।
কালকে তো আমি হিমসিমি খেয়ে গেছি, কয় ঘন্টা ধরে বানাইছো?
একটা কেক বানাইতে আব্বুরে লাস্টে আব্বুরে খাওয়াইয়ে দাঁড়াই করছে।
খবর হয়ে যায়।
না, আপনার ওই মেয়েটা বলিনি পাশে এক্সে কাজ।
হ্যাঁ।
ভাইপো আছে, দুইজন সবসময়
আর আমি একার হাতে
আমরা এই যে দেখছেন যে এখানে কি করলাম, আমরা এখানে আমাদের কস্টেপ দিয়ে হয়ে গেছে।
কষ্টে।
এটা একটু জাস্ট খেয়াল করবেন, চোখের খেয়াল আর কিছুই না।
বড় হইলে আবার লম্বা লম্বি করে মনে হয় কষ্টে ওই আন্দাজে বসাতে হয়।
এই যে আমরা মিডিলও না, মিডিলে এই পর্যন্ত এই যে বসায় দেবো। ঠিক আছে। এরপর এই তাকাও না আমার দিকে,
আমি তাকাচ্ছি।
তাকাচ্ছ শিওর তো?
জি জি।
আচ্ছা, এই যে আমরা গাউনের ড্রেসটা কতটুকু অবধি দিব, এই মেপে দিয়ে নিয়ে গিয়ে, এই তো, এই তো, ঠিক আছে। তাহলে আমাদের হচ্ছে একটা আন্দাজ থাকবে যে আমরা এইটুকের মধ্যে গাউন করবো। হ্যাঁ, আমি মেপে না দিলে আমাদের ধরেন এক হাল চলে গেলো ওইদিকে, একটা চলে যাবে এদিকে।
হুম।
এই আর তুমি দেখাই দেবো, তুমি এই পর্যন্ত সে ফুল করবা। আর এই যে আমি দাগ দিয়ে দিচ্ছি, এরপর এখানে আছে ফুল করবা এখান দিয়ে। ঠিক আছে, দাঁড়াও আগে ওরটা আমি একটু শেষ করে দিই। পজ করো নজর কাটাটা দেখাই দিই। ফার্স্ট হচ্ছে আমরা এখানে এভাবে চলে যাই,
হুম।
মানে সব রাখবেন এখানে।
হ্যাঁ, তাই আছে তো ওনার কাছে।
হ্যাঁ, যাতে
রাব্বি ভাই যদি A to Z বেকিং এর সবকিছু থাকে, তাহলে ওইখান থেকেই নেওয়া মানে সুবিধা হবে।
আর এক জায়গায় খোঁজাও তো একটা ঝামেলা।
ঝামেলা। রাব্বি তো জাস্ট খেলে আমার জন্য আরো বেশি হতো।
কি আমাদের থেকে কম রাখে আপু সবকিছু, নাকি দাম বেশি রাখে?
হ্যাঁ কম রাখে, কম রাখে, না কম রাখে। আচ্ছা আমি একটু দেখাই দিই।
রাখার পরেও তো ডিসকাউন্ট আপু একটু এইদিকে মাঝখানের দিকে এসে করেন না, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
ডিসকাউন্ট
এই আপনি হয়েছে
ও করবে, আমি জাস্ট একটু দেখাই দেবো জানার জন্য, উপরে আগে বেশি করে করবা, দিয়ে দাও বেশি করে দিয়ে তারপরে এভাবে করে দিয়ে দেবো না।
প্যারা নিয়ে করতে পারি না মানে।
মানে জাস্ট আমি ভিডিও দেবো তো, এই যে আমার পেজে তো
ও মা, ও হ্যাঁ, দাঁড়াও এক মিনিট আপু, একটা ঘুরলি দিয়ে ভিডিও করি। হ্যাঁ,
বলে দিই।
আমি একটু একবার দেখাই দিব।
যান আপনি পেজে।
দিদি, এই নজলের।
আমি বলি কি যে ক্রিম ফাইটে গেল নাকি আবার নতুন করে।
না কিচ্ছু করা লাগবে না, জাস্ট এভাবে পাইপিং ব্যাগের মধ্যে হাত দিয়ে যখন এরকম করবা তখন দেখবা যে আবার। এই জন্য আমরা সাধারণত ওই ধরনের কেকগুলোই রেড ভেলভেটের উপর অ্যাপ্লাই করে থাকি। কিন্তু কোনো কাস্টমার যদি বলে যে আমার একটা ডল কেক লাগবে কিন্তু ফ্লেভার হবে রেড ভেলভেট, আপনি রেড ভেলভেট দেবেন, আমাদের ফ্লেভার ঠিক ঠিক থাকবে, রাইট?
হুম
কালকে যেমন আমাদের ফ্লেভার ঠিক ছিল, আমাদের কেকগুলো ঠিক, এরপর আমরা ইচ্ছা মতো ডিজাইন করতে পারি।
হুম হুম,
ডিজাইনটা কি করবে কাস্টমার আমাকে যেভাবে বলবে, কাস্টমার যেভাবে বলবে দেন আমরা ঠিক ওইভাবে ডিজাইনগুলো করবো, ঠিক আছে? এখন কাস্টমার যদি বলে যে আমার চকলেট কেকটা এইভাবে ডল হবে, আমার ভিতরে চকলেট রেখে উপরের ডিজাইনটা আমি এটা করতে বাধ্য ছিলাম, রাইট?
ডল হবে
বুঝাইতে পারছি সবাইকে? আচ্ছা
আচ্ছা আপু, রেড ভেলভেটের যদি ওই ডলটা করি তাহলে কি মানে এই পুতুলের ডিজাইনটা কিভাবে করবো আপু?
এই যেখানে উপরে
এই পুতুল মানে
হুম,
তোমার কথা আমি বুঝবো।
পুতুলের ড্রেসটা কিভাবে পরাবো, কি কালার দিয়ে?
পুতুলের ড্রেসটাও, পুতুলের তো ড্রেসটা দেওয়াই আছে ওই।
উপরে তো আপু।
আজকে আমরা শুধু চকলেট ডিজাইন করব। কেউ যদি চায় যে চকলেট কেক সে ভ্যানিলা ডিজাইন করবে, চকলেট কেক সে অন্য কোনো ডিজাইন করবে, সম্পূর্ণ কাস্টমারের উপর ডিপেন্ড করতেছে। বিশেষ করে আমাদের ফ্লেভারটা ঠিক রাখতে হবে। আমরা আমার কথা কি আপনারা না বুঝলে প্রশ্ন করেন আমাকে।
বুঝতে পারছি।
না, বুঝতে পারছি।
সব কেকের ফ্লেভার ঠিক থাকবে, শুধু ডিজাইনটা যে
হ্যাঁ, কালকে কিন্তু
ডিজাইন
যেভাবে চাবে
আমাদের অরিজিনাল ফ্লেভার হয়ে গেছে করা।
ডিজাইন নিজের।
শুধু রেড ভেলভেট যে রেড ভেলভেটের মতোই ডিজাইন হবে এমন না, রেড ভেলভেট যে কোনোভাবে ডিজাইন হতে পারে, চকলেট যে কোনোভাবে ডিজাইন হতে পারে, সে ডিপেন্ড করতেছে কাস্টমারের উপর, এটা আমাদের উপর নাই।
ভিতরে গানাশটা তো চকলেটের দিয়ে দিলাম, সেটা ডল হলে কি সমস্যা?
হ্যাঁ দিয়ে আমাদের অরিজিনাল তো হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, উপর দিয়ে যেটা।